নমস্কার। অঘ্রাণ মাসের যে কোনো রবিবার নতুবা সোমবার দিন ১ চামচ লবণ বাড়ির এ স্থানে রেখে দিন। জীবনে অর্থাভাব দূর হবে, বাস্তু দোষ দূর হবে এবং যেসব জাতক জাতিকাদের উপর রাহুর একটা অত্যাধিক বলতে পারি খারাপ প্রভাব রয়েছে, যারা অত্যন্ত হীনমন্যতায় ভুগছেন, শারীরিক কষ্টে ভুগছেন বা যারা অর্থ সঞ্চয় করতে পারছেন না, রোগ জ্বালার পিছনে আপনাদের বহু কষ্টের উপার্জনটা শেষ হয়ে যাচ্ছে, তো তাদের জন্য আজকের এই উপায়টি খুবই ফলপ্রসূ হবে। আপনারা করে দেখবেন, বেস্ট রেজাল্ট পাবেন। দেখুন, গৃহে বাস্তু দোষ থাকলে বা রাহু যদি কোনো কারণে আপনাদের জন্মছকে প্রেরিত অবস্থায় থাকে, তাহলে সেই সংসারে কিন্তু অবনতি সুনিশ্চিত ধরে রাখুন। অশান্তি, ঝুট ঝামেলা, কোর্ট কেস কাচারি থেকে শুরু করে বহু কষ্টের অর্থ আপনাদের কিন্তু জলের মতন খরচ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এই উপায়টি পবিত্র অঘ্রাণ মাসের এক হয় রবিবার অথবা সোমবার দিন করে দেখুন, অবশ্যই সুন্দর একটা রেজাল্ট পাবেন। জীবনে রাহুর প্রভাবটা কমবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা যে আনস্টেবল পজিশনে বর্তমানে রয়েছেন সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং সেভিংসমুখী হবেন। অর্থাৎ আপনাদের বহু কষ্টের অর্থ কিছুতেই বেরিয়ে যাবে না এবং কি আপনি সঞ্চয় করতে পারবেন। কারণটা হচ্ছে একটাই, রাহু রিপ্রেজেন্ট সবসময় করে কাকে? রাহুকে রিপ্রেজেন্ট করছে এবং যে কোনো নেগেটিভ এনার্জিকে লবণ কিন্তু নিজের মধ্যে শোষণ করে নেয়, কনসার্ভ করে নেয়। তো সেক্ষেত্রে লবণের কিন্তু বিশেষ ভূমিকা তন্ত্রশাস্ত্র বলুন বা আমাদের অ্যাজ পার বাস্তুশাস্ত্র বিশেষভাবে কিন্তু দেওয়া হয়েছে। যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমি একটাই অনুরোধ করব, আমার অনুষ্ঠানগুলো দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টে একটি বার হলেও জয় maa lokkhi লিখে জানাবেন। এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং এরকমই সব তথ্যমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যাই হোক, দেখুন আমি এরপর মূল প্রসঙ্গে প্রবেশ করছি। দেখুন, প্রথমেই যে বিশেষ উপায়টি আপনাদেরকে আমি জানাবো তা হলো, অনেক সময় আপনারা যদি এরকমটা কখনো অনুভব করেন যে আপনার বাড়ির বা আপনার সংসারের কেউ হয়তো গোপন শত্রু এমন রয়েছে বা বাইরের এমন কোনো শত্রু রয়েছে, সে আপনার ক্ষতি করতে চাইছে, সে আপনাকে ভালো একটা জায়গায় দেখতে পারছে না, আপনার প্রতি হিংসা মনোবৃত্তি রাখছে, গোপন শত্রু রয়েছে, সে ক্ষতি করতে চাইছে কোনো না কোনো মাধ্যমে, আপনাকে ছোট করার চেষ্টা করছে বা আপনার পিঠ পিছে আপনাকে আঘাত করার চেষ্টা করছে, যদি এরকম কোনো কিছু মনে করে মানে অনুভব করেন, তাহলে দেখবেন বাস্তুতে কোনো প্রকারের অশুভ নিশ্চয়ই কোনো শক্তি রয়েছে, কেউ টুকটাক করেছে বা সেক্ষেত্রে কি করবেন, একটা লাল শালু কাপড়ে কিছুটা সৈন্ধব লবণ নিয়ে নেবেন বা আপনারা এমনি লবণ নিতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় যদি আপনারা এক্ষেত্রে সৈন্ধব লবণের প্রয়োগটি করেন। কি করবেন, লাল শালু কাপড়ে কিছুটা সৈন্ধব লবণ নিয়ে নেবেন এবং সেটি পুটুলি করে আপনার বাড়ির যেটা সদর দরজা রয়েছে সেই সদর দরজার সামনে আপনারা কিন্তু এটি ঝুলিয়ে দিবেন।
এর ফলে কি হবে, গৃহের অন্দরে থাকা যাবতীয় নেগেটিভিটি, কুনজর, মানে এইগুলো কিন্তু আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাবে এবং শত চেষ্টা করেও কেউ কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ধরুন আপনাকে ক্ষতি করার জন্য কেউ কালা জাদু করেছে, কেউ কোনো প্রকারের জাদুটনা করেছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু নেক্সট টাইম, পরবর্তী সময়ে কিন্তু তারা আপনার উপর কোনো ক্ষতি করতে পারবে না। কারণটা হচ্ছে বাড়ির সদর দরজায় যখন লবণের পুটুলি আপনারা ঝুলাবেন, তার মানে হলো বাইরের কোনো নেগেটিভিটি না পারবে আপনার গৃহে আসতে এবং গৃহের নেগেটিভিটিগুলো কিন্তু আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যায়। তাই এই উপায়টি কিন্তু অতি চমৎকারী, সামান্য একটা উপায় কিন্তু করে রাখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং ওই লবণটা আপনারা কি করবেন, প্রত্যেক 3 মাস পর পর লবণটাকে পারলে একটু চেঞ্জ করে দিবেন। অবশ্যই দেখবেন এর ফলে কর্মে উন্নতি আসবে, জীবনে সফলতা পাবেন এবং পরিবারের দিকে আপনাদের কিন্তু যে বৈষম্যতা রয়েছে সেই জায়গাটা কিন্তু কাটানো হয়ে যাবে, সুমধুর সম্পর্ক তৈরি হবে এবং এই ছোট্ট ক্রিয়ার মাধ্যমে দাম্পত্য জীবনে সুখও আসে, শুক্র প্রবল হয় এবং কি সব থেকে বড় কথা হচ্ছে কি, রাহু ঠান্ডা হয়ে যায়। এরপর একটা বিষয় আপনাদেরকে অবশ্যই বলবো, দেখুন লবণ শুধু যে রান্নার কাজে ব্যবহৃত করা হয় খাবারের স্বাদ বা টেস্টটা পাল্টানোর জন্য তা কিন্তু নয়, লবণের মাধ্যমে বিভিন্ন রকম তান্ত্রিক ক্রিয়া করা হয়ে থাকে। আর লবণের যদি সঠিক ব্যবহার না করা হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর রকম দারিদ্রতা, বাস্তু দোষ গৃহে কিন্তু নেমে আসে, জীবনে কিন্তু সংকট তৈরি করে দেয় লবণের যদি সঠিক ব্যবহার না করেন। নাম্বার 1, ভুল করেও লবণ কাউকে দান করবেন না, না ধার হিসাবে বা অন্যের কারো কাছ থেকে লবণ আপনারা চেয়ে নিয়ে এসে ব্যবহার করবেন না। নাম্বার 2, প্লাস্টিক বা লোহার পাত্রে কিন্তু কখনোই লবণকে রাখা উচিত নয়। আমি এই বিষয়গুলো আপনাদেরকে অনেকবার বলেছি, তবুও বলছি প্লাস্টিক বা লোহার পাত্রে কখনোই কিন্তু লবণ রাখবেন না। এবং যদি লবণ কখনো আপনারা রান্না করতে করতে লবণ হয়তো হাত থেকে পড়ে গেছে, সেই লবণকে কিন্তু ঝাঁটা বারণ দিয়ে পরিষ্কার করতে নেই। সবসময় লবণ চেষ্টা করবেন একটু আপনারা আলতোভাবে আলতো হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন, তার মধ্যে হয়তো 1-2 দোষণ তেল দিয়ে আপনারা কিন্তু লবণটি পরিষ্কার করে দিবেন, এটি সব থেকে ভালো। এবং সেই লবণ কি করবেন, যদি লবণ অনেকটা লবণ ধরুন আপনি কাজ করতে গিয়ে পড়ে গেছে রান্না করতে গিয়ে, সেই লবণটা তুলে নিয়ে বাস্তুর যেটা পশ্চিম দিকের কোণ রয়েছে সেই পশ্চিম দিকের কোণে কিন্তু আপনাদেরকে এই লবণটি ফেলে দিয়ে আসতে হবে। নাম্বার 3, এই লবণ যদি বারবার আপনার হাত থেকে মাটিতে পড়ে যায় তার মানে কিন্তু একটা ইন্ডিকেট করে, গ্রহর দিক থেকে আমরা ইন্ডিকেট পাই কি, শুক্র গ্রহ অত্যন্ত আপনাদের জন্মছকে জন্মকুণ্ডলিতে দুর্বল অবস্থায় আছে, উইক হয়ে পড়েছে, আপনার জন্মকুণ্ডলিতে সূর্য গ্রহের স্থানটা নিচস্থ হয়ে গেছে। তাহলে এই কারণে কি হয়, আপনারা দেখবেন সুখ শান্তিগুলো চলে যাবে, আত্মবিশ্বাস কমে যাবে, সেলফ কনফিডেন্স কমে যাবে, অর্থনৈতিক সচ্ছলতা কিন্তু বিদ্যমান থাকবে না। সুতরাং লবণ বা নুন যখন রান্নার কাজে হোক বা অন্য কোনো কাজে ব্যবহার করবেন, অবশ্যই একটু আস্তে আস্তে করার চেষ্টা করবেন যেন বারবার হাত থেকে লবণটি না পড়ে যায় মাটিতে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করার অবশ্যই চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে যে আমি উপায়টির কথা বলবো সেটি অবশ্যই করে দেখুন, অত্যন্ত জীবনে ভালো রেজাল্ট পাবেন। এই উপায়টি করলে কি হয়, maa lokkhi র আগমন ঘরে স্থিত হয়, maa lokkhi ঘরে স্থিত হয়, অলক্ষ্মী ঘর থেকে বিদায় নেয়, দারিদ্রতা দূর হয়, পরিবারের মঙ্গল হয় এবং রাহু কেতু অত্যন্ত পরিমাণে শান্ত হয়ে যায়। এবং সামাজিক স্তরে বলুন মান সম্মান বৃদ্ধি, পরিবারের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি, মনের মতন চাকরি, ব্যবসায়ী উন্নতি, পারিবারিক সুখ শান্তি, দাম্পত্য কলহ পর্যন্ত দূর হয়। দেখুন বন্ধুরা, প্রথমেই বলি যে আপনাদেরকে যে টোটকাটি আমি করতে হবে, কিভাবে করবেন সেটা প্রথমত আপনারা একটু জেনে নিন। দেখুন, এই পবিত্র অঘ্রান মাস চলাকালীন এক হয় রবিবার দিন অথবা সোমবার দিন কোনো বয়োজ্যেষ্ঠ হতদরিদ্র গরিব ভিক্ষুক বা ব্রাহ্মণকে বা কোনো অসহায় মানুষকে আপনারা কি করবেন, যে জিনিসগুলো আপনাদের দিতে বলবো সেগুলো অবশ্যই দান করুন। এই দুটো দিন, এক হয় রবিবার অথবা সোমবার দিন, অবশ্যই এর ফলে জীবনে সফলতা কিন্তু নিশ্চিত, সাকসেস, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স এগুলো কিন্তু জীবনে অবশ্যই ভালো থাকবে। একটা ভালো একটা গুড ওয়েলথ ক্রিয়েট হবে জীবনে, টাকা পয়সা হাতে আসবে, টাকা পয়সার ক্যাশ ফ্লোটা কিন্তু ঠিক থাকবে। দেখুন, নিজেদের ক্ষমতা মতো একটি সরিষার তেলের বোতল, সেটা 100 গ্রাম হতে পারে, 500 গ্রাম হতে পারে বা 1 কিলো হতে পারে, যেরকমটা পারবেন সেরকম একটি তেলের বোতল আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন। সাথে কি নেবেন, 100 গ্রাম চাল তথা 100 গ্রাম মুগের ডাল নেবেন, এই পাঁচ এবং কি 5-6টা শুকনো লঙ্কা, একটি জলের বোতল এবং একটি 10 টাকার নোট সংগ্রহ করে নেবেন। এরপর আপনাদেরকে যা করতে হবে তা হলো, প্রত্যেকটি উপকরণ আপনারা একটি লাল শাল পাতার মধ্যে ভালো করে সাজিয়ে নেবেন এবং এই অঘ্রান মাস চলাকালীন এই যে বললাম যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে, অসহায় মানুষকে বা ব্রাহ্মণকে বা কোনো বৈষ্ণবকে আপনারা কিন্তু এই বা কোনো ধরুন বয়োজ্যেষ্ঠ মানুষ ঠিকঠাকভাবে উঠে দাঁড়াতে পারছে না, সত্যি তার অর্থের প্রয়োজন, সত্যি তার জীবনে বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, এরকম কোনো একটা মানুষকে আপনারা নির্বাচন করবেন এবং এই থালা পাতাটি আপনারা ভক্তি সহকারে তাকে দান করবেন এবং তাকে প্রণাম করে উনার আশীর্বাদটা নিয়ে নেবেন। আপনারা শুধু এই কাজটা করে দেখুন এই সোমবার অথবা মঙ্গলবার দিন অঘ্রান মাসের, বিশ্বাস রাখুন, আনন্দের সঙ্গে করবেন, মনে কোনো খারাপ চিন্তা রাখবেন না, একদম মনে ফুর্তি এনে এই কাজটা করে দেখুন। আপনি যেরকমই আজকের দিনে আজকের ডেটে যে অবস্থায় আপনি রয়েছেন অ্যাজ এ ফিনান্সিয়াল, সেই জায়গা থেকে আপনারা কিন্তু রিকভারি করতে পারবেন এবং কি আপনাদের ছোটখাটো সমস্ত ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ হবে। দেখুন, তেল মানে কি? তেল মানে হচ্ছে শনি, শনি হচ্ছে the pen, মানে the pain of the lord, মানে উনি হচ্ছেন ব্যথার কারক গ্রহ, উনি হচ্ছেন একটা কার্মিক প্ল্যানেট, উনি হচ্ছেন ন্যায়াধীশ। কিন্তু তেল যখন আপনি গিফট করছেন, মানুষ মানে দেখুন মনুষ্য জীবনে গ্রহদশার কিন্তু একটা প্রভাব থাকে, বিশেষ করে মনুষ্য সব থেকে বেশি রোগ জ্বালায় ভোগে, সব থেকে বেশি অর্থনৈতিক কষ্টতে ভোগে, কার কারণে? রাহু কেতু এবং শনির কারণে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কি করছেন আপনি, যখন কোনো একটা গরিব মানুষকে কিছু দান করছেন, এতে রাহু কেতু শনি তিনটে গ্রহ এক জায়গায় কিন্তু ম্যানেজ হয়ে যাচ্ছে, তারা কিন্তু শান্ত হয়ে যাচ্ছে। এবং কি সব থেকে বড় বিষয়টা হলো, যখন রাহু মানে কেতু এবং শনি গ্রহ এক জায়গায় ম্যানেজ হয়ে যাচ্ছে, তারা শান্ত হয়ে যাচ্ছে, এবং তার সাথে আপনি যখন তেলের বোতল কাউকে গিফট করছেন মানে দান করে দিচ্ছেন, তার মানে হচ্ছে শনিদেব অতি প্রসন্ন হচ্ছে। এই কারণে আপনি আপনার শনিকে অন্য কোথাও দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে খুব ভালো উনি একটা কিন্তু আপনাদেরকে ফল দিয়ে দিতে পারে। এছাড়াও আপনারা নিশ্চয়ই কোথাও না কোথাও নিশ্চয়ই শুনবেন যে এই কলিযুগে, ঠিক আছে, শনি হচ্ছে মানি, ঠিক আছে, এবং রাহু এবং শনি যার উপর স্ট্রং রয়েছে তারা কিন্তু আজকের ডেটে কোটিপতি লোক। তাই আপনাদেরকে আমি বলবো জীবন থেকে সমস্ত দুর্ভাগ্য কাটাতে, জীবনে সৌভাগ্য আনতে অঘ্রাণ মাসের রবিবার এবং সোমবার হাতছাড়া করবেন না। আপনারা প্রথম রবিবার সোমবার অথবা দ্বিতীয় তৃতীয় এই অঘ্রাণ মাসের যে কোনো একটি দিন রবিবার অথবা সোমবার দিনটা নির্বাচন করবেন। এই উপায়টি করে দেখুন, অভাবনীয় জীবনে কিন্তু রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, এই যে সমস্ত আমি ক্রিয়াটি আপনাদের করতে বললাম, এটা কিন্তু দিনের বেলায় করবেন, রাতের বেলায় করলে কিন্তু কোনো ফল আপনারা পাবেন না। এবং কি দেখুন, যারা এই কটা জিনিস কোনো গরিব মানুষকে দান করতে পারেন, তারা জেনে রাখুন তাদের জীবনে দুর্ভাগ্য ঘুচবেই। এছাড়াও দেখুন, আমি আর একটা এডিশনাল কয়েকটা টিপস আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ধরুন আপনাদের জন্মছকে আপনারা অনুভব করছেন যে আপনারা দিন প্রতিদিন অলস হয়ে যাচ্ছেন, মনের মতন চাকরি পাচ্ছেন না, গৃহে অর্থাভাব শুরু হয়ে গেছে, বা হয়তো পরিবারের সদস্যদের মধ্যে কোনো অশান্তি চলছে, দাম্পত্য জীবনে পর্যন্ত সুখ নেই, তার মানে কি নিশ্চয়ই দেখবেন মঙ্গল ডাউন রয়েছে, শুক্র ডাউন রয়েছে, অথবা দেখবেন রাহু কেতুর একটা কোনো দুষ্প্রভাব রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এই সবগুলোকে ম্যানেজ করার জন্য দেখুন, মঙ্গল গ্রহ অর্থাৎ মার্স, এই মার্স কিন্তু একটা এমন গ্রহ যে কিন্তু রাহু কেতু এবং শনিদেবকে কন্ট্রোল করতে পারে। তো সেই ক্ষেত্রে বলবো 108 বার করে মঙ্গলদেবের বীজ মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন, প্রত্যেকেই করতে পারেন, যাদের ঘরেই সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু করতে পারেন। দেখুন মঙ্গল স্ট্রং হয়ে গেলে, মঙ্গল হচ্ছে সাহসের প্রতীক, মঙ্গল হচ্ছে প্রগতি উন্নতির প্রতীক। তো সেক্ষেত্রে মঙ্গল একবার স্ট্রং হয়ে গেলে আপনারা ডেফিনেটলি জেনে রাখুন আপনাদের মধ্যে কিন্তু একটা আলাদাই উদ্যম চলে আসবে, কাজ করার স্ফূর্তি চলে আসবে। তো অবশ্যই মঙ্গলদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, রাহু কেতু শনি কন্ট্রোল হয়ে যাবে। এছাড়াও আপনারা 5টা শনিবার এই ক্রিয়াটি করে দেখুন। 5টা শনিবার আপনারা যে কোনো শনি মন্দিরের সামনে অন্ধ ব্যক্তি, গরিব দুঃখী মানুষের আপনি হেল্প করে দিন, কালো জুতো, কালো ছাতা বা বস্ত্র, ঠিক আছে, এগুলো আপনারা দান করে আসুন, দেখবেন অত্যাধিক জীবনে ভালো ফল পাবেন। এছাড়াও শনিদেব সব থেকে বেশি মানে দেবাদিদেব মহাদেবকে, এবং দেবাদিদেব মহাদেবের যিনি পূজা অর্চনা করেন তারা কিন্তু দেখবেন নবগ্রহকে নিজের আন্ডারে কন্ট্রোলে রাখতে সক্ষম হন। তো সেক্ষেত্রে বলবো আপনারা 5টা শনিবার যারা অত্যন্ত রোগে ভুগছেন, অর্থাভাবে ভুগছেন, তারা 5টা সরি শনিবার নয়, সোমবার দিন কি করবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কালো তিল বেলপাতা সহযোগে শিবলিঙ্গের অভিষেক করে আসুন। দেখবেন আপনাদের মনের অভীষ্ট আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে এবং আপনারা জীবনে যেটা চান সেটা পাবেন, রোগ জ্বালা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, কয়েকটা রেমেডি আপনাদেরকে আমি অঘ্রাণ মাসে দিয়ে দিলাম। এই রেমেডিগুলো করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আজকের অনুষ্ঠানটি আমি এখানে শেষ করব, দীর্ঘায়িত আর করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।